একদা গ্রামে প্রীতম নামে একজন দরিদ্র লোক বাস করত। হঠাৎ করে একদিন প্রীতমের কাজ চলে যায় আর সে আরো বেশি অভাবে পড়ে যায়। আর তাই সে গ্রামের নামকরা বণিক নিতাইয়ের কাছে ওখানে একটি কাজ খুঁজতে যায়।
ও নিতাইদা, তুমি তো বাণিজ্য করে অনেক টাকা রোজগার করেছো, অনেক বড় ব্যবসাও করেছো, আমাকে একটা কাজ দাও না গো। সংসারের চাকা তো থেমে গেছে, আজ কয়টা দিন হলো কিছুই করতে পারছি না। ঘরে অসুস্থ বউ, তার চিকিৎসাটাও করতে পারছি না।
এই হয়েছে আমার যত জ্বালা। আচ্ছা, আমি তোকে কি কাজ দেব বল? তুই তো আর পড়াশোনা জানিস না, তা না হলে আমার জাহাজের ম্যানেজার বানিয়ে দিতাম তোকে। এখন তুই তো আমাকে অনেক বড় বিপদে ফেললি রে। কাজ কাজ করে আমার মাথা খাস না, যা তো। এখানে 100 টাকা আছে, এটা নিয়ে আপাতত এখান থেকে বিদায় হ, যা।
না গো না, আমি তোমার কাছে ভিক্ষা চাইতে আসিনি। যদি পারো আমাকে কোনো একটা কাজের ব্যবস্থা করে সাহায্য করো, তাহলে আমি কিছু টাকা রোজগার করতে পারি।
এই যা তো এখান থেকে, আমাকে দয়া করে বিরক্ত করিস না। টাকা নিলে নে, না হলে এখান থেকে বিদায় হ। আমি তোকে কোনো কাজ দিতে পারবো না।
এরপর নিতাইয়ের এমন দুর্ব্যবহারে প্রীতম প্রচণ্ড কষ্ট পেল আর সেখান থেকে চলে গেল। এরপর প্রীতম যখন বাড়ি ফিরে আসলো, সে দেখতে পেল তার বউয়ের প্রচণ্ড শরীর খারাপ, সে বিছানায় শুয়ে আছে।
কি গো, আজ তোমার শরীরটা কি বেশি খারাপ করেছে নাকি? দেখে তো মনে হচ্ছে শরীরে একদমই রক্ত নেই। তোমাকে ভালো মন্দ একটু খাওয়ানো দরকার, আর এদিকে কাজটাও চলে গেছে।
আমাকে নিয়ে তুমি ভেবো না তো, ওইখানে দেখো কিছু শুকনো মুড়ি আর গুড় আছে। আজকের মতো এগুলো খেয়ে শুয়ে পড়ো, ঘরে কোনো খাবার দাবার নেই।
আমার পেট ভরাই আছে, আমাকে কিছু খেতে দিতে হবে না। ওই মুড়ি মুড়কুটুকুই আমার চলবে, তুমি বরং খেয়ে নাও। দেখি আমাদের ভাগ্যে কি আছে। সৃষ্টিকর্তাও আমাদের সাথে নেই। তোমার এমন শরীর খারাপ, আর আমার শুধু শুকনো মুড়ি খেয়ে দিন কাটাতে হচ্ছে। আগামীকালটা যেভাবেই হোক আমি একটা কাজ খুঁজে বের করবই, তুমি কোনো চিন্তা করো না।
আমি বলি কি, তুমি তোমার বন্ধু কৃষ্ণের কাছে একবার দেখা করে এসো, ও তোমাকে অনেক পছন্দ করে। আমার মনে হয় ও তোমাকে ওর হোটেলে নিশ্চয়ই একটি কাজ দিয়ে দিবে।
তুমি ঠিকই বলেছ, কৃষ্ণ আমার ছোটবেলার বন্ধু, আর ও খুব ভালো মানুষ। আমাদের এমন বিপদের দিনে ও নিশ্চয়ই এগিয়ে আসবে।
এখন ঘুমিয়ে পড়ো তো, অনেক রাত হয়েছে। আগামীকাল ভোরেই তুমি কৃষ্ণর দোকানে যাবে। এরপর প্রীতম এবং মল্লিকা দুজনেই ঘুমিয়ে পড়ল। আর খুব সকালবেলায় নিতাই গেল কৃষ্ণের সাথে দেখা করতে।
আরে নিতাইদা, তুমি আবার এখানে হঠাৎ করে কেন এসেছো? কোনো সমস্যা হয়েছে কি?
আমি খুব ভালো একটা কাজ করতাম রে কৃষ্ণ, হঠাৎ করেই আমার কাজটা চলে গেছে। তুই আমাকে ভালো করে একটা কাজের ব্যবস্থা করে দে।
আমি কাজ কোথায় পাবো দাদা? আমার নিজের দোকানই চলে না, তোমাকে কাজ আমি কোথা থেকে দেব? তাছাড়া তোমাকে কাজে রাখবার মতো সামর্থ্য আমার নেই গো। এখানে 20 টাকা আছে, এই টাকাটা তুমি নিয়ে যাও বৌদির ওষুধ কেনার জন্য।
কৃষ্ণর এমন ব্যবহারে প্রীতম অনেক কষ্ট পেল, কারণ সে জানত কৃষ্ণর দোকান অনেক বড় আর সেখানে বেচা বিক্রিও বেশ ভালো। তার দোকানে দুজন কাজের লোকও ছিল। যখন কৃষ্ণ তাকে সাহায্য করল না, সে অনেক অপমানিত বোধ করল। এরপর অনেকটা দিন কেটে গেল। প্রীতম আর তার বউ মল্লিকা শহরে কোথাও একটি চলে গিয়েছিল, তাকে আর গ্রামে দেখা গেল না। একদিন প্রীতম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন সে গাছের নিচে দেখতে পেল একজন তান্ত্রিক বসে আছে।
কে যায়, কে যাচ্ছে রে এই গাছের নিচ দিয়ে? তুই দেখতে পারছিস না আমি ধ্যান করছি? তুই তো আমার ধ্যানে বিঘ্ন ঘটালি রে। এমন অভিশাপ দেব সারা জীবন পঙ্গু হয়ে যাবি।
না বাবা ঠাকুর, না, দয়া করে আমাকে বিশ্বাস করুন, আমি আপনাকে একদম দেখতে পারিনি। তাছাড়া আমাদের গ্রামে তো কোনো তান্ত্রিক নেই। আপনি কোথা থেকে এসেছেন সেটাই তো বুঝতে পারছি না। চলুন, এক কাজ করুন, আপনি আমার বাড়িতে চলুন আপনি, সেখানে আপনার আদর আপ্যায়নের কোনো ত্রুটি হবে না।
হ্যাঁ তাই চল। তোদের গ্রামের পরিবেশটা আমার বেশ একটা ভালো লাগছে না। আমি বরং বাড়িতেই কিছুদিন ধ্যান করতে চাই, সেখানে কেউ যেন আমাকে বিরক্ত না করে। এই ব্যাপারটা ভালো করে খেয়াল করবি। যদি আমার ধ্যানে কেউ বিঘ্ন ঘটাস তাহলে তোদের গ্রামের ওপর অভিশাপ নেমে আসবে।
না, আপনি এসব নিয়ে একদম ভাববেন না। আপনার ধ্যানে কেউ বিঘ্ন ঘটাবে না। এখানে আপনাকে আলাদা করে একটা ঘর দেব, সেখানে ধ্যানে বসবেন এবং গ্রামবাসীদের কথা শুনবেন, গ্রামবাসীদের সমস্যার সমাধান করবেন, আর তারাই আপনাকে ভালো আর্থিক সহায়তা করবে।
আর্থিক সহায়তা আমার কোনো প্রয়োজন নেই, আমার জন্য ঈশ্বরই যথেষ্ট।
এরপর নিতাই সে তান্ত্রিকের জন্য একটি ঘর করে দিল। সে ঠিক সেখানে বসেই ধ্যান করত আর সে গ্রামের বিভিন্ন মানুষের সমস্যা সমাধান করে দিত। একদিন সে প্রতাপকে ডেকে বলল,
তোকে একটা জরুরি কথা বলার জন্য ডেকেছি। তোদের গ্রামে ভয়ঙ্কর একটা ভূমিকম্প আসতে চলেছে, আর তাই এখনই তোদের সতর্ক হতে হবে। তোদের টাকা পয়সা গয়না যা কিছু রয়েছে তার সবটাই মাটিতে পুঁতে রাখ।
কি বলছেন কি? আপনি দয়া করে এমন কিছু একটা করুন, ভূমিকম্প যেন আমাদের গ্রামে আঘাত না হানে, তাহলে তো অনেক মানুষের মৃত্যু ঘটবে।
হতভাগা, কি বলছিস? সব বিধাতার খেলা, তার খেলার ওপর আমাদের কোনো হাত নেই। তিনি যা সিদ্ধান্ত নেবেন আমাদের তার সব কিছুই মেনে নিতে হবে। তুই বরং এক কাজ কর, গ্রামের সব মানুষদের বল টাকা পয়সা অর্থ সম্পদ তারা সব যেন আমার এই মাটির ঘরের নিচেই পুঁতে রাখে। যখন ভূমিকম্প হবে তখন এই ঘর আর আমি এই দুজনই অক্ষত থাকব। ভূমিকম্প শেষ হবার পরে পুনরায় তোরা তোদের যা কিছু রয়েছে সব নিয়ে যাবি।
এরপর নিতাই পুরো গ্রাম জুড়ে ঘোষণা করে দিল যে তাদের সবকিছুই যেন এই ঘরের নিচে গচ্ছিত আছে, কারণ গ্রামে খুব বড় একটি ভূমিকম্প আসতে চলেছে। গ্রামের সকল মানুষেরা এতে প্রচণ্ড আতঙ্কিত হলো। আর নিতাই এর কথা মতো সব সম্পত্তি এনে রাখলো সেই ঘরের মাটির নিচে। এরপর সে হোটেলওয়ালা বিপিন গেল তার বউয়ের কাছে তার গয়না চাইতে।
কোথায় গেলে? খবর শুনে যাও, গ্রামে তো ভয়ঙ্কর এক ভূমিকম্প আসতে চলেছে, আর সব সম্পত্তি নাকি মাটির নিচে তলিয়ে যাবে। আর তাই গ্রামের সবাই তাদের অর্থ সম্পদ গ্রামের সেই ঘরের মাটির নিচে রেখে দিচ্ছে।
কোন ঘরের কথা বলছো তুমি? আমি তো সেই ঘর চিনতে পারছি না। এমন শক্ত ঘর কি আর এই গ্রামে আছে?
আর তোমার বুঝি মনে নেই, ওই যে প্রীতম ঠাকুর রাস্তা থেকে এক তান্ত্রিক নিয়ে এলেন এবং তাকে একটা ঘরে ধ্যান করার সুযোগ করে দিলেন। সেই ঘরটাই সব থেকে শক্ত গো। ওই ঘরে থাকবে সমস্ত সম্পদ। যখন ভূমিকম্প ঠিক হয়ে যাবে তখন আবার সবাই সবকিছু ফেরত পাবে, বুঝলে?
আমি আমার সম্পদ গয়নাগাটি কিছুই দেব না, সবকিছু আমি আমার সাথে রাখবো। যদি মরে যাই সবকিছু আমার সাথে নিয়ে মরব।
তোমার মতো বোকা এই দুনিয়ায় আর একটাও নেই, আর তাই তুমি এমন অদ্ভুত কথা বলছো।
কত কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে আমি এই গয়নাগুলো বানিয়েছি। না না, এই গয়নাগুলো আমি দিতে পারবো না।
তোমার মতো বোকার হদ্দ মেয়ে মানুষ এই গ্রামে আর একটাও নেই, যেখানে মানুষের জীবনই বাঁচে না আর তুমি পড়ে আছো গয়না নিয়ে। দাও দাও দাও, আর কথা বাড়িও না, গয়নাগুলো আমার কাছে দাও, আমি এগুলো সেই ঘরে নিজে রেখে আসবো।
বিপিন রাগ করে অনুরাধার কাছ থেকে সমস্ত গয়না আর টাকা পয়সা নিয়ে চলে গেল সেই তান্ত্রিকের কাছে এবং তান্ত্রিকের মাটির ঘরের নিচে গর্ত করে সেগুলো লুকিয়ে রাখল। কিন্তু 7 দিন পার হওয়ার পরও কোনো ধরনের ভূমিকম্পই হলো না। এতে গ্রামবাসী কিছুটা অবাক হলেও চুপ করে রইল, কারণ প্রীতম এবং তান্ত্রিকের উপর তাতে বিশ্বাস ছিল। এই বিশ্বাস বেশি দিন স্থায়ী হলো না। একদিন সকালবেলা গ্রামবাসী অবাক হয়ে দেখল সেই ঘরটি শূন্য। তান্ত্রিক সমস্ত টাকা পয়সা এবং অর্থ সম্পদ নিয়ে পালিয়ে গেছে।
হে ঈশ্বর, আমাদের কি হয়ে গেল! আমার তো সব ভেসে গেল। গ্রামবাসীরা তো এখন আমার কাছ থেকে টাকা ফেরত চাইবে। এখন আমি কি করব? এতগুলো টাকা আমি কোথা থেকে ভর্তুকি দেব? আমি বিশ্বাস করে চরমভাবে ঠকে গেলাম। এই শয়তান তান্ত্রিক চোর সেজে আমার সবকিছু নিয়ে পালিয়ে গেল। কত বড় চোরকে ঘরে আশ্রয় দিয়েছিলাম, কত বড় ছলনা করে আমার কাছ থেকে পালিয়ে গেল। কত বড় ছলনা ছিল।
কি ব্যাপার, এতদিন কোথায় ছিলে? আমি একটা অসুস্থ মানুষ, আমাকে ফেলে রেখে তুমি কোথায় গিয়েছিলে? আর এমনভাবে অদ্ভুত করে সেজেছ কেন? তোমাকে দেখে তো একটা তান্ত্রিকের মতো লাগছে।
আমি কোথায় গিয়েছিলাম তা জেনে তোমার কোনো কাজ নেই। এই দেখো, কত শয়নের গয়না আর টাকা নিয়ে ফিরেছি। এগুলো বিক্রি করে আমি তোমার চিকিৎসা করাবো।
কিন্তু এতগুলো টাকা তুমি কোথায় পেলে? ছি ছি ছি, তুমি কি করে এগুলো চুরি করেছো?
না গো না, এগুলো আমি চুরি করে আনিনি, এগুলো ছলনা করে নিয়ে এসেছি। গ্রামবাসী কখনোই আমাকে কোনো সাহায্য করেনি, তারা আমাকে একটা কাজও দেয়নি। আমাকে দিনের পর দিন কথায় কথায় কষ্ট পেতে হয়েছে, বিনা চিকিৎসায় তোমাকে ভুগতে হয়েছে। আর তাই তাদেরকে আমি শাস্তি দিয়েছি। ছলনা করে তাদের কাছ থেকে তাদের টাকা পয়সা গয়না এই সব কিছু নিয়ে পালিয়ে এসেছি।
তুমি টাকার জন্য এতটা নিচে নামতে পারলে? তুমি কি করে ভাবলে এই টাকা দিয়ে তুমি আমার চিকিৎসা করাবে? যাও, তুমি এখনই এই টাকাগুলো ফেরত দিয়ে এসো, তা না হলে আমি কিন্তু গলায় দড়ি দিয়ে মরে যাব।
কি বলছো তুমি? এই টাকাগুলোর জন্য আমি কতই না কষ্ট করেছি, আর এগুলো এখন আমি গ্রামবাসীদেরকে ফেরত দিয়ে আসব।
আমি আর তোমার একটা কথাও শুনতে চাই না। এখনই তুমি সমস্ত টাকা ফেরত দিয়ে আসবে। মল্লিকার রাগারাগিতে এবং কান্নাকাটিতে প্রীতম বাধ্য হলো নিতার কাছে টাকাগুলো ফেরত দিতে।
তুই এতদিন পর কোথা থেকে এলি? সেই তো কাজের জন্য এলি, তারপর তো কোনো দেখাই পেলাম না।
এই নিন, এগুলো রাখুন। এখানে সমস্ত গয়নার টাকা পয়সা রাখা আছে। আপনি যাকে তান্ত্রিক ভেবে প্রশ্রয় দিয়েছিলেন, আমি সেই প্রীতম। একটা কাজের জন্য আমি আপনাদের দ্বারে দ্বারে ঘুরেছি, আপনারা কেউ আমাকে সাহায্য করেননি, আর তাই তো আমি মিথ্যার আশ্রয় নিয়েছি।
তাহলে এতদিন ছলনা করে তুই চুরি করেছিস? আমি তো ভাবতেই পারছি না।
হ্যাঁ, আমি সেই তান্ত্রিক, আমি সেই চোর, আর আমি সেই ছলনাকারী। এবার আপনি আমাকে শাস্তি দেবেন তো? দিন, যা শাস্তি দেবেন তা আমি মাথা পেতে নেব।
তোর কোনো দোষ নেই রে, সব দোষ হলো আমাদের। বিপদের দিনে তোর পাশে না দাঁড়িয়ে আমরা মস্ত বড় ভুল করেছি। তুই কোনো ছলনা করিসনি, বরং আমরাই পাপ করেছি। আর এখন থেকে তোর আর তোর পরিবারের সমস্ত দায়িত্ব আমাদের। তুই কাল থেকেই আমাদের এখানে কাজ করবি, বুঝলি?
এইবার সেই ছলনাকারী চোরকে গ্রামের সবাই আপন করে নিল এবং অনেক ভালোবাসল।